কিসের বাবার বাড়ি, কিসের শ্বশুর বাড়ি, মেয়েদের নিজেদের ঘর বলতে কোনো কিছু হয় না। আসসালামু আলাইকুম, আমি Bangladeshi Blogger Nusrat. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
দেশের বাহিরে যে আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর পুরো ভিডিওটা দেখার আপনাদের কাছে একটু ছোট্ট অনুরোধ রইল আমার।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছি অনেক বৃষ্টি হইতেছে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি আজকে রান্না বাড়াটা করে ফেলি, যেহেতু আজকে শুক্রবার, আপনাদের ভাইয়াও বাসায় থাকবে, সেজন্য তাড়াতাড়ি কাজগুলো করে ফেললাম।
থেকে উঠে মুখ ধুতে চলে গেলাম, আর যাওয়ার সময় ল্যাপটপটা চার্জ দিয়ে গেলাম, কারণ ল্যাপটপটাই একটু চার্জ নেই, সেজন্য চার্জ দিয়ে চলে গেলাম। আমার
ল্যাপটপের তো ডিসপ্লে চলে গেছে, আগের ভিডিওতে হয়তো বা আপনাদেরকে বলছি, আপনাদের ভাইয়া বলছে যে ঠিক করে এনে দিবে। আমি তো মহা আকারে খুশি, কারণ আমার ল্যাপটপটা ঠিক করে দিবে।
দেওয়ার পরে আমি একটা বক্সের ভিতরে ল্যাপটপটা ঢুকিয়ে রাখলাম, আর এদিকে ফেস ওয়াশ আর ব্রাশগুলো রেখে দিতেছি। এই যে আপনাদের ভাইয়া ওই দিন আমার জন্য ক্রিম, ফেস ওয়াশ আরও অনেক কিছু টুকটাক নিয়ে
সকালবেলা ঘুম থেকে উঠে যদি রুমটা অগোছালো দেখি আসলে মেজাজটাই খারাপ হয়ে যায়, সেজন্য রাতে শোয়ার সময় যতটুকু পারি ততটুকু গুছিয়ে রাখি।
নিয়ত এই ফেস ওয়াশটার সাথে আমার যুদ্ধ করতে হয়, এই যে এর মুখটা আটকেতে চাইতেছে না, আমি আটকানোর জন্য অনেক চেষ্টা করতেছি, তারপর যাই হোক আটকাতে পেরে এখন রেখে দিব ফেস ওয়াশটা।
ভাইয়াকে বললাম যে একটা ওয়ার্ড্রপ কিনে দেওয়ার জন্য, সে বলছে যে সময় করে একটা ওয়ার্ড্রপ কিনে দিবে। আমি তো মহা খুশি ওয়ার্ড্রপ কিনে দেওয়ার কথা শুনে। সংসারে কি না লাগে বলেন, সব কিছু লাগে, যদি কিছু না থাকে তাহলে সবগুলা জিনিস এলোমেলো হয়ে থাকে। এই যে ক্রিমটা আমি এখন মুখে লাগাবো, আর একটু লিপ বাম একটু ঠোঁটে লাগিয়ে নিব। আমার তো সারা বছরের লিপ বাম লাগে। আমি সকালে ফেস ওয়াশ ব্যবহার করলাম, ক্রিম ব্যবহার করলাম, এগুলো সব কিছুই হচ্ছে আপনাদের ভাইয়ার অফিস থেকে পাওয়া, এগুলো আমি ব্যবহার করলাম, এগুলো অনেক ভালো।
ক্যামেরাতে আসলে আমি গরুর মাংসটা ভিজিয়ে রাখলাম, যেহেতু আজকে শুক্রবার, আপনাদের ভাইয়া বলল যে গরুর মাংসটা রান্না করার জন্য, তাই আমি গরুর মাংসটা ভিজিয়ে রাখলাম। আর এদিকে চারটা পেঁয়াজ নিয়ে নিলাম।
সকালে আপনাদের ভাইয়ের জন্য কিছুটা ভাত রান্না করছি, তার সাথে দুইটা চাউল দিয়ে একসাথে বসিয়ে দেব। আর এদিকে দেখতেছেন হলুদ মরিচ, আর এটা হচ্ছে চটপটির মশলা আর ফুচকা। ফুচকা খাইতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রথমে যে আপনাদেরকে কথাটা বললাম সেটার কারণ হচ্ছে যে নারী হচ্ছে সবার বোঝা, নারীর কোনো ঘর হয় না, নারীর কোনো কিছু হয় না, নারীর আসলে অস্তিত্বটাই নাই। বড় হয়ে গেলে পরিবারের বোঝা, বিয়ে হয়ে গেলে স্বামীর বোঝা, বৃদ্ধকালে সন্তানের বোঝা, তাহলে বলেন নারীর কোথায় অস্তিত্ব আছে? তো বোঝা যায় যে নারীর আসলে কোনো ঘর হয় না, যতটা ঘর হয় সব হচ্ছে পরের ঘর, নিজের ঘর বলতে নারীর কোনো কিছুই নেই। আপনারা কেউ বিশ্বাস করেন যে নারীর তো কোনো ঘর হয় না, তারপরও নারী যে ঘরে যায় ওই ঘরটা সুন্দরভাবে সাজিয়ে রাখে, কিন্তু সে জানে এটা তার ঘর না। হয়তো বা প্রত্যেকটা মেয়ে তাদের মনে এসব কষ্ট নিয়ে ঘুরে বেড়ায়, তাই না? সেরকম আমিও আমিও চিন্তা ভাবনা করলাম যে যেহেতু আমার বাবার বাড়িতে আমার ঘর নেই, শ্বশুর বাড়িতেও ঘর নেই, আমি চিন্তা ভাবনা করলাম যে আমি একটা নিজের ঘর করব। পরের ঘরে আর কত থাকা যায়, তাই না? কিছু থেকে কিছু হলেই তো অনেক কথা শুনতে হয়। যাই হোক, এসব বলে কোনো লাভ নাই। আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় রান্নার অর্ধেকে চলে আসলাম আমি। আপু ভাইয়ারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেন নাই তাদেরকে তো কিছুই বলার নাই, কি বলবো।
সাথে তো একটা কথা বলতে ভুলে গেছি, আমার একটা ছোট্ট পেজ আছে ফেসবুকে, ওটা হচ্ছে নুসরাত ব্লগ, সবাই পারলে ঘুরে আসবেন। আমি ভিন্ন ধরনের ভিডিও ছাড়ি, এই জায়গায় ভিন্ন ধরনের ভিডিও ছাড়ি। আসলে আমি মহা আকারে প্যারা পড়ে যাই যে দুই ধরনের ভিডিও ছাড়তে গেলে। এতদিন ফেসবুকে আমি অ্যাক্টিভ ছিলাম না, সেজন্য আমার সব আপু ভাইয়েরা আমাকে ভুলে গেছে, আমার ভিডিও দেখে না, আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না। সবাই প্লিজ আগের মতো আমার ভিডিও দেখবেন। আমার ভিডিওতে ভিউজ এখন হয় বিশটা, ছাব্বিশটা, পঞ্চাশটা, তার বেশি হয় না। মাঝখান দিয়ে আমার ভিডিওতে ভালোই ভিউজ হয়েছে, একশো দেড়শোর মতো ভিউজ হয়েছে।
আর কোনো ভালোই ভিউ হয় না, কারণ আমার আপু ভাইয়ারা সবাই আমাকে ভুলে গেছে, কিন্তু আমি সবাইকে ভুলিনি। যেহেতু আমি একটু ব্যস্ত আছি সেজন্য কারো ভিডিও দেখতে পারি নাই। এখন থেকে ফ্রি আছি, সবার ভিডিও দেখবো, সবার ভিডিওতে গিয়ে গিয়ে আমি কমেন্ট করে আসবো ইনশাল্লাহ। ভিডিওর ভয়েসগুলো আমার কাছে একটু ভালো লাগে না, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাতে কিন্তু বলবেন না। এদিকে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেল, আমার মেয়েকে হালকা পাতলা একটু খাবার দিয়ে দিলাম। আর এদিকে আমি গরুর মাংসটা সুন্দরভাবে রান্না করে নিতেছি। করার মাঝখান দিয়ে দেখি আপনাদের ভাইয়া আম নিয়ে আসলো, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম আম। সবগুলো আম হয়তোবা শেয়ার করতে পারি নাই, যেহেতু আমি গুছিয়ে রেখে দিলাম, তাই একটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভাইয়া বিস্কিট নিয়ে আসলো খাওয়ার জন্য, বিস্কিটটা আমার কাছে অনেক ভালো লাগলো। সে তারপর আমি বিস্কিটটা বয়মে ভরে রাখতেছি। আসলে এভাবে রাখলে হয়তো বা একটু নেতিয়ে যাবে, সেজন্য আমি সুন্দর করে ঢুকিয়ে রাখতেছি বিস্কিটটা। বেশি মিষ্টিওয়ালা বিস্কিট খাইতে একটু ভালো লাগে না, এটি এটা বেশি মিষ্টিও না বেশি ইয়াও না, সেজন্য আমার কাছে অনেক ভালো লাগছে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বলতে বলতে প্রায় শেষ সময় চলে এসেছি, আপনাদের সাথে অনেক কথা বললাম। আমার যদি কোনো ভুল থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি নতুন ইউটিউবে ভিডিও বানাইতেছি, কথার মধ্যে ভুল থাকতেই পারে, তাই না?
কে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।